अरे इधर आएगा एक भाई, एक इधर।
বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিলেন ঋষভ পন্থ, ভারতীয় উইকেট রক্ষকের কথা মেনেও নিলেন শান্ত। বাংলাদেশের বিরুদ্ধে সত্যিই দাদাগিরি চলছে ভারতের। ব্যাট করার সময় নিজেই ফিল্ডিং সাজিয়ে দিলেন ঋষভ পন্থ। দুই হাজার উনিশ সালে একদিনের বিশ্বকাপ ঠিক একই কাজ করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই টেস্টের তৃতীয় দিন সকালে দেখা গেল পন্থ নিজেই বলারকে বলছেন কোথায় ফিল্ডার রাখতে হবে। ব্যাট করার সময় পন্থকে বলতে শোনা যায়, আরে এখানে আসবে একজন, এখানে একজন ফিল্ডার দিতে হবে মিড উইকেটে। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং বোলার তাসকিন আহমেদ সেই অনুযায়ী ফিল্ডিং সাজান। কেন পন্থ এরকম করলেন? কেনই বা শান্ত এবং তাসকিন বাধ্য ছেলের মতো তার কথা শুনলেন, নাকি পুরোটাই মজার ছলে, তা জানা যায়নি। প্রশ্ন উঠেছে, যদি এর মধ্যে কোনো মজা না থাকে তাহলে একটা দল বিপক্ষ ব্যাটারের কথা শুনে ফিল্ডিং সাজায় কি করে? দুই হাজার বাইশ সালের পর এই প্রথম টেস্ট খেলছেন পন্থ। বাংলাদেশের বিরুদ্ধে শেষবার টেস্ট খেলেছিলেন তিনি, তারপর গাড়ি দুর্ঘটনায় আহত হন। Cricket থেকে ষোলো মাস দূরে ছিলেন পন্থ। এই বছর ipl খেলেন তিনি। এবার টেস্ট প্রত্যাবর্তন হলো তার। সেই ম্যাচে শত রানও করলেন পন্থ। একশো আঠাশ বলে একশো নয় রান করেন তিনি। পন্থ এবং শুভমান গিল মিলে ভারতকে পাঁচশো চোদ্দো রানের লিড এনে দেয়। বাংলাদেশের জয়ের জন্য চাই পাঁচশো পনেরো রান। প্রথম ইনিংসে ভারত তিনশো ছিয়াত্তর রান করেছিলেন। সেই ইনিংসে শত রান করেছিলেন রবিচন্দ্র অশ্বিন। বাংলাদেশ ব্যাট করতে নেমে শেষ হয়ে যায় একশো উনপঞ্চাশ রানে। জাসপ্রীত বুমরা নেন চার উইকেট, দুটি করে উইকেট নেন আকাশদীপ, মোহাম্মদ সিরাজ এবং রবীন্দ্র জাদেজা। বাংলাদেশকে ফলো অন করায়নি ভারত। দুশো সাতাশ করে লিড পেয়েছিল তারা, সেটার সঙ্গে দ্বিতীয় ইনিংসে আরও দুশো সাতাশি রান যোগ করে ভারত।